আসসালামু আলাইকুম, it's me Monirul Sakib. Welcome to our new show এক কথায় রাজনীতি। আজ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এনসিভি ওসমানীনগরের সদস্য রকিব আহমদ এবং দেশ পলিটিক্যালের সাংবাদিক। আপনাকে স্বাগত আমাদের প্রোগ্রামে।
আপনাকেও স্বাগত, ধন্যবাদ।
তো এক মিনিটের মধ্যে যতটুকু সংক্ষেপে আমাদের উত্তরটা দেয়া যায় চেষ্টা করবেন, যেহেতু আমাদের এক কথায় রাজনীতি। শুরু করি। গতকাল ডাকসু নির্বাচন নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা দেখলাম বর্তমান যে শিক্ষার্থীরা ব্যক্তিকে প্রাধান্য দিয়ে, দলের চাইতে ব্যক্তিকে প্রাধান্য দিয়ে ভোট দিয়েছে। আবার এখানে দেখা যাচ্ছে কিছু বড় দল প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে। এই বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
সুন্দর প্রশ্ন করেছেন আহ Monirul Sakib ভাই। আসলে দেখেন, এই যে ডাকসু নির্বাচনটা হয়েছে, আসলে এই নির্বাচনে যে আপনি বলতে কিছু বিভিন্ন ধরনের প্রশ্ন উঠেছে, বিভিন্ন অভিযোগ এসেছে এবং আরেকটা বিষয় ব্যক্তিকে প্রাধান্য করা হয়েছে। আসলে ব্যক্তিকে প্রাধান্য করে এটা আমরা চাই, গণতান্ত্রিক পর্যায়টা এমনই হওয়া উচিত যে ব্যক্তিকে প্রাধান্য, আপনি দেখবেন বা তারা যে ডাকসু নির্বাচনে ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা তারা ব্যক্তিকে প্রাধান্য করেছে, আর ব্যক্তিকে প্রাধান্য করে ব্যক্তির এই কর্ম মূল্যায়ন এবং এই ব্যক্তির যে চারিত্রিক দিক এবং ব্যক্তিকে মূল্যায়ন করেছে, তার কর্মদক্ষতাকে মূল্যায়ন করেছে, এটা আমরা চাই। আর এই দক্ষতাকে তারা মূল্যায়ন করেছে, তাকে নির্বাচিত করেছে, এটা আমি দেখছি রাজনৈতিক পরিমণ্ডলে বা গণতান্ত্রিক পর্যায়ে একটা ইতিবাচক দিক বলে আমি মনে করি। আর আপনি যারা বলছেন যে বানচালের বিষয়টা, যে অনেকগুলো অভিযোগ উঠেছে, অভিযোগগুলো আমি প্রায় সময় আমরা দেখি আমাদের এই বাংলাদেশে নির্বাচন হয়েছে, অনেকগুলো নির্বাচন, ইউনিয়ন নির্বাচন বলেন, এমপি নির্বাচন বলেন, যে কোনো নির্বাচন বলেন, নির্বাচনের পরে যারা পরাজিত হয় তারা কিছুটা হলেও তারা চেষ্টা করে যে তারা তাদের জায়গা থেকে বলবে যে কখনো কোনো পার্টি যখন মানে তারা পরাজিত হয় তখন তারা বলে না যে এটা নির্বাচন সুষ্ঠু হয়, এটা জি জি এটা স্বাভাবিকভাবে তারা মেনে নিতে পারে না, এর জন্য তারা বলবে যে এটা বানচাল হয়েছে।
স্বাভাবিক হয়ে নিতে পারে না।
এই আমি জানি, যতটুকু বলতে পারি, অনেক একটা কথা উঠেছিল যে এখানে তারা ব্যালটের বিষয়ে যে আমরা ভোট দিয়েছি, বাট আমার ব্যালট, আমার ভোটটা কোথায় গেল, আহ বা আমরা নিজের চোখে দেখেছি, যদি একটা হলে এরকম হয় আর কয়েকটা হলে কিরকম হয়েছে, তারা প্রশ্ন তুলেছে। কিন্তু আমি ওই জায়গায় বলতে চাই ভাই, ওই জায়গায় তো সাংবাদিকের অনেক সাংবাদিকরা রয়েছিলেন, অন্তত পক্ষে একটা সাংবাদিক তো স্বচ্ছ একটা নিউজ দেওয়া দরকার, কিন্তু তাদের পক্ষে তো এরকম কোন নিউজ এখন পর্যন্ত কোনো সাংবাদিক দেয় নাই।
ধন্যবাদ।
তো
গতকাল ডাকসু নির্বাচনে বামপন্থী দলগুলো দেখলাম যে উনিশশো একাত্তর সালের চেতনা নিয়ে জামাত শিবিরকে নানান ধরনের স্লোগান দিচ্ছে, তাদের অবস্থান, স্বাধীনতার চেতনার অবস্থানটুকু জানার জন্য। এ বিষয়ে আপনি কিভাবে দেখছেন তাদের স্লোগান কিংবা যে কার্যকলাপটা?
আমি যতটুকু মনে করি যে এই যে স্লোগানটা তারা তুলেছে, আসলে স্লোগানটাকে আমি ইতিবাচক দেখছি। কেননা কারণ এই প্রশ্নটার মাধ্যমে প্রশ্ন তারা করেছে, এই প্রশ্নের উত্তরে তারা উচিত তাদের জায়গাটা, তাদের অবস্থানটা সুস্পষ্ট করা। কেননা এই চেতনাটা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা, এই চেতনা হচ্ছে জাতীয় চেতনা। এই জাতীয় চেতনাকে তারা জাগ্রত করার জন্য, জাতীয় চেতনাকে ঐক্যবদ্ধ রাখার জন্য, স্বচ্ছ রাখার জন্য তারা এই স্লোগানটা তুলেছে। বিভিন্ন সাইড যদি আমি মানে কথা বলি তাহলে বিভিন্ন সাইড ডিসকাশন করলে অনেকগুলোই কথা আসে চলে আসে, আমি লম্বা করতে চাই না। আসলে এখানে নেতিবাচক কিছু থাকতে পারে বা ইতিবাচক বেশিরভাগ সময় আমি যেগুলো দেখছি, এই ইতিবাচক বিষয়টা হচ্ছে আপনি যদি আপনার সাইডটা সুস্পষ্ট করেন তাহলে এটা তো আপনার কোনো সমস্যা নাই। এই জায়গায় আপনি যখন সুস্পষ্ট করবেন, এটা জাতীয় ঐক্যর বিষয় আছে, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির উচিত তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনা, যেহেতু তাদের উপর একটা ট্যাগ আছে, এই ট্যাগটা সুস্পষ্ট করা ভালো, আমি যেটা মনে করি জরুরি।
ধন্যবাদ। এখন দেখা যাচ্ছে আমাদের তৎকালীন সময়ের যে প্রেক্ষাপটে স্বৈরশাসকের যে সময়টা ছিল, তখন দেখা গেছে অনেক দল তাদের রাজনৈতিক আইডেন্টিটিকে গোপন রেখে রাজনীতি পরিচালনা করেছে। উল্লেখযোগ্য গতকাল দেখলাম উমামা ফাতেমা জোর একটা দাবি তুলেছেন যে শিবিরের গুপ্ত কমিটিগুলোকে প্রকাশিত করার জন্য, কেননা একই হলে তাকে কে কার সাথে তাকে সেটার আইডেন্টিটির ক্রাইসিস তৈরি হয়েছে। এই বিষয়টাকে নিয়ে আপনি কিভাবে পর্যালোচনা করেন বা কি মত পোষণ করেন?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই বিষয়ে যদি আমি কথা বলি তাহলে আমাকে বলতে হচ্ছে দুইটা সাইড। একটা বিষয় হচ্ছে আপনি যদি পর্যালোচনা করেন বা আমার ভিউয়ার্স যারা তা দেখবেন, আমার উত্তরটা তাদের কারো উপরে পড়তে পারে। যেমন ধরেন বিষয়টা হচ্ছে উমামা ফাতেমা যেটা তুলেছেন, যে প্রশ্ন তুলেছেন বা স্লোগান তুলেছেন যে তাদের অবস্থানটা সুস্পষ্ট করার জন্য, সবকিছুর পর হচ্ছে আপনার রাজনৈতিক প্ল্যাটফর্ম, আপনার রাজনৈতিক অবস্থানটা আপনি সুস্পষ্ট করবেন। এটা এজ এ পলিটিক্যাল পার্টি হিসেবে আপনি আপনার জায়গা যদি পরিষ্কার না করেন, সুস্পষ্ট না করেন, তাহলে আপনি কোথায় রাজনীতি করছেন সেটা জনগণকে বুঝতে হবে বা জনগণ সেটা জানতে হবে, আপনার আইডেন্টিটি দিতে হবে। এখন আপনি যদি গুপ্তচোরার মতো রাজনীতি করেন তাহলে সেটা কিন্তু এই গণতান্ত্রিক পর্যায়ে এটা কিন্তু স্বচ্ছ না। এজন্য গণতান্ত্রিক প্রক্রিয়াকে আপনি এগিয়ে নিতে যদি চান তাহলে আপনার অবশ্যই আপনার সুস্পষ্ট রাজনৈতিক মতাদর্শ বা আপনার রাজনৈতিক পরিচয়টা আপনি তুলে ধরতে হবে। এজন্য উমামা ফাতেমার যে প্রশ্নটা, তিনি যে বার্তা দিয়েছেন সে বার্তাটা আসলে ইতিবাচক। যেমন ধরেন আপনি যদি আপনার আইডেন্টিটিটা স্পষ্ট করেন তাহলে জনগণ জানতে পারবে, শিক্ষার্থীরা জানতে পারবে, এই বাংলার জনগণ জানতে পারবে যে আপনি কোন আদর্শিক রাজনীতি করছেন। আর আপনি যদি মানে গুপ্ত রাজনীতি করেন তাহলে আপনার আইডেন্টিটি, আপনার আদর্শটা কেউ জানবে না। এজন্য এবং রাজনৈতিক স্বচ্ছতাও বাড়বে, আপনার কমিটির যেটা ভ্যালু সেটাও বাড়বে, সংগঠনের ভ্যালু বা আপনার এই পলিটিক্যাল পার্টির ভ্যালুটা বাড়বে, বা জবাবদিহিতার মধ্যে আপনি আসতে পারবেন। আপনি গুপ্ত রাজনীতি করেন, আপনি জবাবদিহিতার মধ্যে থাকতে পারবেন না। এজন্য আপনাকে জবাবদিহিতার মধ্যে থাকতে হলে মানুষের কাছে যদি আপনি ভ্যালুয়েবল হতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনার রাজনৈতিক যে আদর্শিক যে বিষয়টা আছে সেটাকে আপনি সুস্পষ্ট করা অতীব জরুরি আমি মনে করি।
হ্যাঁ, আমার কাছে মনে হয় এখানে হয়তোবা জামাত একটা কোন ধরনের টেকনিক অবলম্বন করছে যে আহ ফলের সোর্স হিসাবে অনেকগুলা মানে প্রত্যেকটা দলের সোর্স থাকে, এইভাবে হয়তোবা তারা কোনো, আমার যতদূর সম্ভব ভুল না করে থাকলে হয়তোবা টেকনিক অবলম্বন করছে, এটা হলে হতে পারে। ধন্যবাদ তোমাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, পাশাপাশি সবাইকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠানের সাথে যুক্ত থাকার জন্য। সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। ইনশাআল্লাহ আগামী পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম।